আসসালামু আলাইকুম। সুখবর সুখবর সুখবর, তোমাদের আগামীকাল Ssc রেজাল্ট দিবে। এই কারণে তোমাদের সবাইকে কংগ্রাচুলেশন জানানোর জন্য আমি আম খাইতেছি। মাশাআল্লাহ, খুব টেস্ট লাগতেছে। তো যাই হোক ভাইয়া, কোনো টেনশন করবে না, রেজাল্ট যেমনই হোক তোমরা আলহামদুলিল্লাহ পড়বা। এবং সবার আগে রেজাল্ট পেতে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবা এবং তোমাদের রোল রেজিস্ট্রেশন নাম্বার এখানে কমেন্টে দিয়ে দিবা। তারপরে যদি তোমরা মনে করো না আমি পার্সোনালি রেজাল্ট জেনে নিব, তাহলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপে তোমরা সেখানে নক করবা। তাহলে আমরা আমাদের সবাই টিম মিলে আমরা তোমাদেরকে রেজাল্টটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো রেজাল্টের দিন দেখা যায় যে হচ্ছে সার্ভার অনেক ডাউন থাকে, সার্ভার লোড নেয় না, সার্ভার কাজ করে না, ঢুকায় না। হ্যাঁ, তো তোমরা এখানে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করবা যেন, এবং কমেন্ট করবা রোল রেজিস্ট্রেশন নাম্বার এবং তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষাটা দিতেছো এটা মানে এখানে কমেন্ট করে চলে যাবা। এবং হচ্ছে তোমাদেরকে হোয়াটসঅ্যাপে রেজাল্টটা পাঠাই দেওয়া হবে। তোমরা যদি হোয়াটসঅ্যাপে নক করো যে ভাইয়া লাস্ট নাম্বার এত, তো হোয়াটসঅ্যাপে তোমাদেরকে আগে রেজাল্টটা আগে পাঠিয়ে দেওয়া হবে। তোমরা আগে কী করবা, আগে এখানে কমেন্ট করবা, তাহলে আমি বুঝবো যে তোমরা কী কমেন্ট করছো, হোয়াটসঅ্যাপে কার নাম্বার কোন নাম্বারে পাঠিয়ে দেবো। কারণ হোয়াটসঅ্যাপে অনেকে SMS করে যে ভাইয়া এরকম হোয়াটসঅ্যাপে আমার ইয়েটা দেন, এটা কী হলো, এটা কী করবো। তো যাই হোক, তোমরা হোয়াটসঅ্যাপে এখানে আগে কমেন্ট করবা, তারপরে হোয়াটসঅ্যাপে কমেন্ট করবা, তাহলে আমরা পেয়ে যাবো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।